আবারও ব্যর্থ বাংলাদেশ দলের ব্যাটিং, আবারও যুক্তরাষ্ট্রের কাছে হার। একদিনের ব্যবধানে দুটি টি-টোয়েন্টি ম্যাচ হেরে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরেছে। সেই সাথে ক্রিকেটে প্রথম দল হিসেবে ১০০তম হারের রেকর্ডেও নাম লিখিয়েছে বাংলাদেশ দল। আন্তর্জাতিক টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে যেখানে বাংলাদেশের অবস্থান ৯ নম্বরে, সেখানে যুক্তরাষ্ট্র ১৯তম। দুই দলের খেলোয়াড়দের পরিসংখ্যান দেখলেও দেখা যাবে সেখানে বেশ এগিয়ে বাংলাদেশের ক্রিকেটাররা। এছাড়াও বাংলাদেশে রয়েছেন বিশ্বের শীর্ষ অলরাউন্ডার সাকিব আল হাসান। এসব কিছু কাজে দেয়নি যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ জিততে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই ম্যাচেই হেরেছে ব্যাটিং ব্যর্থতার কারণে। দুই ম্যাচেই মাত্র একজন ব্যাটার অর্ধশতকের দেখা পেয়েছেন, আর বাকিরা ব্যর্থ। পাশাপাশি যারা বাজে ফর্ম করে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তারা এখনও সেই বাজে ফর্ম থেকে বের হতে পারছেন না। অধিনায়ক নাজমুল হাসান শান্তও দুষছেন ব্যাটারদের। যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুই ম্যাচেই ব্যক্তিগতভাবে কেউ ব্যাটিং কিংবা বোলিংয়ে ভালো করতে পারেননি। ব্যর্থ হয়েছেন পেসাররাও, যার অভাবেই ধরাশায়ী হয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। সাকিব আল হাসানও দলের এমন লজ্জাজনক হারের বিষয়ে দুঃখ প্রকাশ করেন।
হারাটা আমাদের জন্য অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং, যে কোনো ম্যাচ হারাটাই ডিসঅ্যাপয়েন্টিং। যেটা বললাম যে এক্সপেক্ট করি নাই আমরা, যে আমাদের মনে হয় কেউই এক্সপেক্ট করে নাই যে আমরা দুইটা ম্যাচ হেরে যাব, তো সেখান থেকে তো অবশ্যই অনেক ডিসঅ্যাপয়েন্টিং।
এদিকে শনিবার সিরিজের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে টাইগারদের লক্ষ্য থাকবে লজ্জাজনক সিরিজ হারের পর হোয়াইট ওয়াশ হওয়া থেকে নিজেদের বাঁচানো। যুক্তরাষ্ট্র সিরিজটি ছিল বাংলাদেশ দলের বিশ্বকাপ প্রস্তুতির মঞ্চ। সেটি হেরে বসায় বাংলাদেশ দল বিশ্বকাপে ভালো কিছু করবে এ নিয়ে আশাবাদী হওয়া এখন একটু কঠিনই। Istiaq Hossain, Channel S, sports desk.